ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার তো র্যাঙ্ক খুব ভালো হয়েছে, কোথায় ইয়ে করছেন?
এখনও তো কাউন্সেলিং হয়নি, আমার এসএসকেএমে পড়ার ইচ্ছা আছে, দেখি পাই কি।
নিজেকে ভীষণ গর্বিত মনে হচ্ছে যে দেগঙ্গার মতো একটা প্রত্যন্ত গ্রামে আনিশা সুলতানার মতো একটা মেয়ে নিট পরীক্ষায়, সর্বভারতীয় পরীক্ষায় সে ডাক্তারি পড়বে এবং ছ হাজার মতো র্যাঙ্ক করেছে সর্বভারতীয় ক্ষেত্রে। এবং আজকে এই খবর শোনার পর আমাদের এই অঞ্চলে যারা স্টুডেন্ট ফ্রন্ট করেন করে তারা বলল, দাদা আজকে আনিসাকে আমরা একটু সংবর্ধনা দিতে যাব। আসলে আমাদের লড়াইটা তো সেইখানেই, যে
আগামী দিনে ওর জন্য কি স্বপ্ন দেখছেন?
যে ও ডক্টর হবে, ও বড় ডাক্তার হোক এবং গ্রামবাসীর পাশে থাকুক, গরিবের সেবা করুক। সবাই ওকে ভালো বলে এখন, আর সবাই।
খুব ভালো লাগছে আমাকে এভাবে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আশা করছি আপনাদের দোয়ায় খুব ভালো ডক্টর হতে পারবো, আর মানুষের পাশে থাকতে পারবো, সেবা করতে পারবো। এর থেকে বেশি চাওয়া তো কিছু থাকতেই পারে না।
আমরা বাংলার বিকল্প ছাত্র সংগঠন, আমরা আনিসের দেখানো পথে হাঁটছি, আমরা রাকেশ বেরার দেখানো পথে হাঁটছি, আমরা নওশাদ সিদ্দিকীর দেখানো পথে হাঁটছি, আমরা বিশ্বজিৎ মাইতির দেখানো পথে হাঁটছি। আমরা যখন
এখনই হামাদামা বাজার থেকে কিনলাম দাদা। আমাদের যে লোগো, আমাদের ছাত্র সংগঠনের স্টুডেন্টস ফ্রন্ট, সেই লোগোটা আমরা এখানে চিপকে দিয়েছি।
এভাবে পড়াশুনোর দিক দিয়ে এগিয়ে যাওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকেও তানাকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন রইল তেনার কাছে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনার তো র্যাঙ্ক খুব ভালো হয়েছে, কোথায় ইয়ে করছেন?
এখনও তো কাউন্সেলিং হয়নি, আমার এসএসকেএমে পড়ার ইচ্ছা আছে, দেখি পাই কি।
আপনার ওবিসি ওবিসি দিয়ে না জেনারেলে ছ হাজার আসছে?
আমি জেনারেলেই নেব,
হ্যাঁ,
জেনারেল জেনারেল হিসাবেই পাবো।
বাহ বাহ, আল্লাহ কামিয়াব করুন, আল্লাহ কামিয়াব করুন, আল্লাহ কামিয়াব করুন। ঠিক আছে, গিয়েছে আমাদের ছেলেরা, আমিও কোনো সময় যদি সুযোগ হয় যাবো ইনশাল্লাহ। আপনি বড় মানে আপনি কামিয়াব হন, ভালো লাগবে আমাদের সবারই।
হ্যাঁ, দোয়া করবেন আমার জন্য।
কোনো সুযোগ সুবিধা হ্যাঁ আল্লাহ আছে, কোনো অসুবিধা প্রয়োজন হলে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
ভীষণ আজকে ভালো লাগছে এবং নিজেকে ভীষণ গর্বিত মনে হচ্ছে যে দেগঙ্গার মতো একটা প্রত্যন্ত গ্রামে আনিশা সুলতানার মতো একটা মেয়ে নিট পরীক্ষায়, সর্বভারতীয় পরীক্ষায় সে ডাক্তারি পড়বে এবং ছ হাজার মতো র্যাঙ্ক করেছে সর্বভারতীয় ক্ষেত্রে।
ছজন।
এবং আজকে এই খবর শোনার পর আমাদের এই অঞ্চলে যারা স্টুডেন্ট ফ্রন্ট করেন করে তারা বলল, দাদা আজকে আনিসাকে আমরা একটু সংবর্ধনা দিতে যাব। আসলে আমাদের লড়াইটা তো সেইখানেই, যে লড়াইয়ের মধ্য দিয়ে এবং আজকে কেন্দ্রীয় সরকার বলুন আর রাজ্য সরকার বলুন, আমরা এই নতুন প্রতিভাগুলোকে তুলে নিয়ে আসার যে লড়াই, সেই লড়াইয়ে আমরা নিরন্তর লড়াই করে চলেছি। এবং আনিশার বাবা এবং মাকে ধন্যবাদ জানাবো এবং তারা নিজে দায়িত্ব নিয়ে তার মেয়েকে তৈরি করেছে এবং প্রতিপালন করছেন এবং আগামী দিন ডাক্তারি পরীক্ষায়, প্রবেশিকা পরীক্ষায় সুযোগ পেয়েছেন। এই লড়াইটা ভীষণ কঠিন লড়াই, কঠিন লড়াই এই কারণেই আজকে আনিশা সুলতানার বাড়িতে এসে মনে পড়ে যাচ্ছে যে আরজি করে যে মেয়েটা ঠিক এই অদম্য লড়াই, তার বাবা মার অদম্য লড়াই, ডাক্তার তিলোত্তমা তাকে বড় করেছে, তাকে ডাক্তারি পড়িয়েছে এবং আরজিকরের মতো একটা হসপিটালে সে কর্মরত অবস্থায় তাকে কিছু পিশাচ, তারা নরপিশাচ বলবো আমি, তাদের তাকে সেই কর্মক্ষেত্রে তাকে রেপ করলো, ধর্ষণ করলো। এবং আমরা মনে করি এই সুন্দর প্রতিভাগুলোকে আমাদেরকে সযত্নে রক্ষা করতে হবে। ঠিক তেমনিভাবে আর্থিক একটা সমস্যা থাকে। আজকে এখানে ওর বাড়ি থেকে ওর মা বাবা উপস্থিত আছেন, একটা মেয়েকে তৈরি করতে যে অর্থনৈতিক বুনিয়াদ দরকার, সেই রকম অর্থনৈতিক বুনিয়াদের উপর দাঁড়িয়ে এর পরিবার নেই। আজকে আনিশা তার নিজের যোগ্যতায় আজকে এই জায়গাটা করে নিয়েছে। বিশেষ করে রাজ্য সরকারকে বলবো এবং কেন্দ্রীয় সরকারকেও বলবো এই আনিশা সুলতানার পরিবারের পাশে, এবং আনিশা সুলতানা একটা ভারতবর্ষের মানে বড় ডাক্তার তৈরি হোক এবং মানব সেবায় সে নিজেকে নিয়োজিত করবে। শুধু তাই নয়, এবং একটা যে হসপিটালে থাকবে তার নিরাপত্তা, তার সরকারি ব্যবস্থায় ব্যবস্থাপনায় সে যাতে সুন্দরভাবে ডাক্তারি পড়তে পারে তার সমস্ত রকম ব্যবস্থা রাজ্য সরকার করবেন এবং কেন্দ্রীয় সরকার করবেন। আমাদের পক্ষ থেকে, আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে আমি এই দাবি রাখি এবং আমরা তার প্রতিবেশী হিসাবে এটুকু বলবো, আনিশা সুলতানার পাশে আমরা সবসময় আছি। যে কোনো সমস্যায় আনি আনিশা সুলতানা আমাদের ছাত্রদের সঙ্গে যোগাযোগ করলে আমরা তার পাশে থাকার চেষ্টা করব। এবং অসংখ্য ধন্যবাদ আমার পার্টির পক্ষ থেকে, আমার পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আনিশার পরিবারকে, তার বাবা মাকে এবং আনিশাকে, যে সে আরও বড় হোক, বড় মানুষ হোক এবং এই সমাজকে পরিবর্তন করার একটা দিশার দিশা তৈরি করুক। এটুকুই আমার প্রার্থনা এবং এটুকুই আমার আহ্বান।
রাজ্যের সরকারি স্কুলগুলো আজকের বেহাল দশা, কি বার্তা?
আজকে এর বাড়িতে সংবর্ধনা দিতে এসে আমি কথা বলবো না, তবে আজকে নতুন ভবিষ্যৎ আনিশারা হচ্ছে, আমরা
আমরা ডেপুটেশন দিচ্ছি আগামী দিনে দেগঙ্গা ব্লক।
আনিশা হচ্ছে নতুন ভবিষ্যৎ এবং এই ভবিষ্যৎ যাতে সুরক্ষিত থাকে, এই ছোট ছোট কুঁড়িদের ফোটাবার সংগ্রাম, এরা হচ্ছে ছোট ছোট কুঁড়ি, যতক্ষণ না এরা প্রস্ফুটিত হতে পারছে, একটা সরকারের যেমন দায়িত্ব, আমাদের পারিপার্শ্বিক প্রতিবেশীদেরও দায়িত্ব, এই ছোট ছোট কুঁড়িগুলোকে ফোটাবার দায়িত্ব আমাদেরকে নিতে হবে।
রাজ্যের সকল ছাত্র ছাত্রীদের বেশ কি বার্তা দেবেন?
আজকে সকল ছাত্রছাত্রীদের এই বার্তাই দেব যে আনিশা সুলতানাকে দেখে আমাদেরকে উদ্দীপিত উদ্দীপিত হতে হবে এবং আমাদের একে দিশা হিসেবে আমাদেরকে নিতে হবে যে অদম্য গরিবের বিরুদ্ধে এবং গরিবী গরিবের বিরুদ্ধে লড়াই করে আজকে আনিশা নিট পরীক্ষায় এইরকম একটা র্যাঙ্ক করেছে একটা প্রত্যন্ত গ্রামে থেকে। এটা নতুন একটা দিশা এবং নতুন প্রজন্মের কাছে শুধু মানে আমাদের ছাত্র সমাজ মাদকাসক্ত হয়ে পড়ছে, আমাদের ছাত্র সমাজ মাদক মাদকাসক্ত হয়ে ছাত্র জীবন থেকে অন্য রুটে চলে যাচ্ছে এবং যত খারাপ কাজের সঙ্গে লিপ্ত হয়ে যাচ্ছে। আমাদের আনিশা সুলতানা একটা দিশা দেখাবে এবং আমাদের গ্রাম অঞ্চলের মায়েরা উদ্বুদ্ধ হবে এবং শহর শহরাঞ্চলের মায়েরাও উদ্বুদ্ধ হবে আনিশার পরিবারকে দেখে।
স্টুডেন্ট ফ্রন্ট একের পর এক এরকম ভালো কাজ করে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, স্বাধীনতার পরে আমাদের ভারতবর্ষের ছাত্র রাজনীতিতে আমরা লাস্ট ছাত্র রাজনীতিতে আমরা যা দেখেছি যে শুধুমাত্র দুর্বৃত্তায়ন এবং কলেজ ক্যাম্পাসে মারামারি এবং কলেজ ক্যাম্পাসে চৌর্যবৃত্তি এবং দলবাজি এবং এর বাইরে কিছু নেই। ছাত্র সমাজ একদম দ্বিধা বিভক্ত হয়ে গেছে এবং ছাত্র সমাজ এই রাজনীতি চায় না। ছাত্র সমাজ গঠনমূলক রাজনীতি চায়, ছাত্র সমাজ ছাত্রছাত্রীদের উপকারে লাগবে সেই রাজনীতি চায়। কিন্তু আমরা ছাত্রছাত্রীর হাতে ঝান্ডা ধরিয়ে দিয়ে এবং কলেজ ক্যাম্পাসে ওই চটুল নাচে আমরা তাদেরকে নির্লিপ্ত করে দিচ্ছি। আমাদের তার বিরুদ্ধে দাঁড়িয়ে স্টুডেন্ট ফ্রন্ট আমরা নতুন প্রতিভাগুলোকে নিয়ে এসে সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে আমরা এই কাজটা করে চলেছি।
খুব ভালো লাগছে আমাকে এভাবে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আশা করছি আপনাদের দোয়ায় খুব ভালো ডক্টর হতে পারবো, আর মানুষের পাশে থাকতে পারবো, সেবা করতে পারবো। এর থেকে বেশি চাওয়া তো কিছু থাকতেই পারে না।
কোন স্কুলে পড়েন?
বেড়াচাপা দেউলিয়া উচ্চ বিদ্যালয়।
মাস্টারমশাইদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
হ্যাঁ, তাদেরও উচিত আমাদেরকে এভাবে পাশে থাকার। আর আমার স্কুল আমাকে অনেক হেল্পও করেছেন, যখন যে সমস্যায় পড়েছি সলভ করেছেন, তো তাদের প্রতি আমি খুবই কৃতজ্ঞ। কুমরুলি গ্রাম, আমি দেগঙ্গা ব্লকের অন্তর্গত, আর উত্তর চব্বিশ পরগনা আমার জেলা।
বাবা মার নাম?
বাবা আনিসুল আম্বিয়া আর মা শাইনুর খাতুন।
আগামী লক্ষ্য?
ডক্টর হওয়া।
না, আমরা ওই জন্যই বলি যে আমরা বাংলার বিকল্প ছাত্র সংগঠন। আমরা আনিসের দেখানো পথে হাঁটছি, আমরা রাকেশ বেরার দেখানো পথে হাঁটছি, আমরা নওশাদ সিদ্দিকীর দেখানো পথে হাঁটছি, আমরা বিশ্বজিৎ মাইতির দেখানো পথে হাঁটছি। আমরা যখন শুনেছি যে আমাদের দেগঙ্গা ব্লকের মধ্যে আমাদের এক বোন সে মেডিকেলে র্যাঙ্ক করেছে ছ হাজার নশো চৌষট্টি, তো আমরা প্রচণ্ড খুশি, গর্বিত যে আমরা সত্যি এই পেশায় তো সাধারণত এত সুন্দর পড়াশুনো করে এত এগিয়ে আসে খুব কম মানুষ, প্রচেষ্টা করে কম, কারণ অনেক টাকা পয়সার খরচা, মানে তার পিছনে অনেক বাবা মায়েদের অনেক পরিশ্রম থাকে। তো তাতে করে আমরা অনেক দিন ধরে প্ল্যান করে পরিবারের সঙ্গে কথা বলে আজকে আমাদের সঙ্গে অভিভাবকও সঙ্গে নিয়ে এসেছি। আমাদের দলের অভিভাবক বিশ্বজিৎ মাইতিদা, তিনি আমাদের দলের সাধারণ সম্পাদক, তানাকে নিয়ে আমরা স্টুডেন্টস ফ্রন্ট দেগঙ্গা ব্লক এর সকল সদস্যদের নিয়ে আমরা আজকে এখানে এসেছি আমার বোনটার সঙ্গে দেখা করার জন্য এবং বোনটাকে সামনাসামনি দেখে শুভেচ্ছা জানানোর জন্য।
আগামী দিনের আপনাদের লক্ষ্য কি আছে?
আমরা আমাদের আমাদের আগামী লক্ষ্য শুধু আজকের অনিশা পারভিন ভালো রেজাল্ট করেছে, আমরা তার পাশে এসে দাঁড়াচ্ছি দাঁড়িয়েছি, কারণ এটাই যে আমরা তাকে বলতে চাই যে হ্যাঁ, আমরা তিলোত্তমা বোনকে হারিয়েছি, তিলোত্তমা বোন হেরেছে, হারিয়ে গেছে, আমরা ভাইরা রাস্তায় নেমেছিলাম, রাস্তায় ছিলাম, আমরা স্টুডেন্টস ফ্রন্ট সমগ্র বিষয় নিয়ে রাস্তায়।